আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেসের দক্ষিণ কলকাতার প্রার্থী মালা রায়। তিনি একই সঙ্গে যেমন দক্ষিণ কলকাতার সাংসদ, তেমনই কিন্তু কলকাতা পৌর নিগমের কাউন্সিলরও। বিগত কয়েক বছর ধরে দেখে আসছি জিতে আসছে তৃণমূল। এই ট্রেন্ড কি এবারেও বজায় থাকবে, কি মনে হয়?
দক্ষিণ কলকাতায় একটা সময় 2004 সালে 42টার মধ্যে 41টা আমরা হেরে গিয়েছিলাম। একটা সিটি জিতেছিল, সেটা হচ্ছে দক্ষিণ কলকাতা, এবং মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দক্ষিণ কলকাতা কেন্দ্রটি তার নিজের গড় তো বটেই, কোনো সময়ের জন্য হারেননি। সেই জন্যে তৃণমূল কংগ্রেসের কাছে এই কেন্দ্রটি খুবই মর্যাদার।
আপনার দলে একাধিক দুর্নীতির অভিযোগ এসছে, সেইখানে দাঁড়িয়ে এই লড়াইটা কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে বলে মনে হয় আপনার?
দেখুন, আমি তো আমার মতো প্রচার করব, দল দলের মতো, দলের যে আমাদের উন্নয়ন সেটা নিয়ে আমরা প্রচার করব।
মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার এনেছেন, দেখা যাচ্ছে এই তৃণমূল কংগ্রেসের যারা সরকারে রয়েছেন তাদের সঙ্গে যারা জড়িত তাদের দুয়ারে ইডি সিবিআই আসছে।
দুয়ারে সরকারের সঙ্গে সে তো কর্মসূচি তো উন্নয়নের কর্মসূচি, অর্থাৎ অনেক মানুষকে দৌড়ে বেড়াতে হতো বিভিন্ন অফিসে, কোথাও সল্টলেক, কোথাও কলকাতার অন্য কোথাও, অনেক যেতে হতো, সারাদিনের হয়তো তার অফিসের ছুটি নিয়ে কাজ কামাই করে যেতে হতো। আর দুয়ারে সরকারের মধ্যে তাদের উন্নয়ন কর্মসূচি মানুষের দরজায় পৌঁছে দিচ্ছেন। বিরোধীদের মুখ বন্ধ করার জন্যই তো ইডি সিবিআই উঠে পড়ে লেগেছে। প্রমাণ হচ্ছে না, শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে ইডি সিবিআই তাদের পিছনে লেগে যাচ্ছে।
বিজেপি বলছে যে দেশ বলছে দেশ মোদিকেই চায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, দেশ কি বলছেন সেটা তো আগামী 4ঠা জুন যখন রেজাল্ট বেরোবে তখন বোঝা যাবে যে কোন দেশ কি চাইছে। কিন্তু আমরা উন্নয়নের কর্মসূচি নিয়ে তো রাস্তায় নামবো। আমরা তো মানুষের কাছে দেখব যে মোদির দেওয়া কোন জিনিস মানুষের কাজে এসেছে, ঊর্ধ্বমুখী হয়েছে, তার সমস্ত বাজার দর থেকে শুরু করে সমস্ত যে জীবনযাত্রার মান রক্ষার, সাধারণ জীবন রক্ষা করার জন্য যে যে জিনিস লাগে, জীবনদায়ী ওষুধ পর্যন্ত, সেটাও পর্যন্ত ঊর্ধ্বমুখী হয়েছে।
বিরোধীদের অভিযোগ কসবা বালিগঞ্জ বন্দর বিধানসভা এলাকায় আপনি কাজই করেননি।
মানুষ বলবে, আমি তো 5 বছরের মধ্যে সব প্রোগ্রামেই গিয়েছি, সব জায়গায় গেছি, যে যেখানে বলেছেন সে দুর্গাপুজোই হোক আর কার্তিক পুজোর উদ্বোধনই হোক আর ব্লাড ডোনেশনই হোক, মানুষের কোনো সামাজিক কর্মসূচি হোক, আমার কোনো রাজনৈতিক কর্মসূচি হোক, সব জায়গায় আমি গত 5 বছর বিরোধীরাও বলতে পারবে না যে আমরা সেখানে পৌঁছাইনি। যদি কেউ ইচ্ছাকৃতভাবে বলে সেখানে আমার কিছু বলার নেই।
আপনার সম্বন্ধে একটা গুজব রয়েছে, কতটা সত্যি মিথ্যা বলবেন, আপনি গভীর রাতেও ফোন তোলেন, কাউকে ফেরান না।
আমি প্রায় 28-29 বছরের আমি কলকাতা পৌর সংস্থার আমি একজন কর্মী, পৌর সংস্থার আমি কাউন্সিলর। সুতরাং এই কাউন্সিলরের কাজ হচ্ছে মানুষের সর্বক্ষণ 24 ঘন্টা মানুষের পাশে থাকার। সেখানে যদি আমি ফোন বন্ধ করে ঘুমিয়ে পড়ি আর কোনো মানুষ যদি সমস্যা নিয়ে এসে আমাকে না পান, তাহলে সেটা আমার অন্যায় হবে আমার পক্ষে।
কলকাতা দক্ষিণ কেন্দ্রের একদিকে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী, অন্যদিকে সিপিআইএম এর প্রার্থী, তিনিও কিন্তু মহিলা। সেক্ষেত্রে আপনি কি বলবেন যে এখানে কি কোনোভাবে তৃণমূলের তরফ থেকে মহিলা ভোট ব্যাংক থেকে কি কোনো প্রভাব পড়বে? মহিলা ভোট ব্যাংক কাটার কোনো সম্ভাবনা থাকছে?
মহিলারা যেভাবে উপকৃত হয়েছে, বাংলার মহিলারা বিশেষ করে, যে এখনও তারা আনন্দে এই 1 এপ্রিল থেকে যখন 500 টাকা 1000 টাকা পেয়েছে, বছরে 12,000 টাকা, সেটা আসলে তারা গত বিধানসভাতেও প্রচুর ভোট দিয়েছিল যখন 2021 সালে যখন লক্ষ্মীর ভাণ্ডার যখন চালু হলো, আর এবারে 2024-এর লোকসভা ভোটেও সেই রেজাল্ট আমরা প্রত্যক্ষ করব।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তৃণমূল সুপ্রিমো বারে বারে এই যে লক্ষ্মীর ভাণ্ডারের কথা বলেছে, সবুজ সাথী, কন্যাশ্রী, বিভিন্ন প্রকল্পের কথা বলেছেন ঢালাওভাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাস্তা দিয়ে আসার সময় দেখতে পেলাম বহু হোর্ডিং, বহু পোস্টার, এরকম লক্ষ লক্ষ টাকা খরচ করে করতে হচ্ছে। সেক্ষেত্রে কি মনে হয় বিরোধী পক্ষ বিজেপি কি এতটাই শক্তিশালী প্রতিপক্ষ যে তার জন্য এতটা কড়া প্রস্তুতি?
ছেলেরা উৎসাহ নিয়ে করে, এখানে আমাদের কোনো হাত থাকে না। আর এটা প্রচারের একটা অঙ্গ বিশেষেই আমাদের সমস্ত কর্মীরা উৎসাহ বড় কিছু করছে।
প্রার্থী হিসাবে মালা রায় নিজেকে কত নাম্বার দেবে 10-এ?
আমি সব নাম্বারটা মানে বিশ্বাসী নই, মানুষের কাজ করতে না পারলে মনটা খারাপ লাগে।
মানুষের পাশে থাকার ইচ্ছা নিয়েই কিন্তু কাজ করে চলেছেন মালা রায় এবং এটাকেই কিন্তু নিজের জায়গা থেকে অন্যতম প্লাস পয়েন্ট হিসাবে দেখা যাচ্ছে। তবে ভোট বাক্স কি বলে সেই দিকে নজর থাকবে অবশ্যই। তবে মালা রায় কিন্তু যথেষ্ট আত্মবিশ্বাসী তার জয়ের পক্ষে। ভিডিও জার্নালিস্ট স্বপন দাসের সঙ্গে প্রিয়াঙ্কা ভৌমিক, News Time Bangla, Kolkata.